একদিন হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মায়ের সাথে মিশরের ট্যানা নগরীতে একটি মেলায় গেলেন। ওই মেলায় তৎকালীন বাদশাহ সাধন এবং তার প্রধান সেনাপতি আগমন করল। বাদশাহ সাধন হাজেরার রূপ ও সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে উজির ইমরানকে বলল, হে উজির, এমন সুন্দরী যুবতী এই রাজ্যে থাকা সত্ত্বেও তুমি তাকে আমার কাছে হাজির করনি কেন? অথচ এটা ছিল তোমার প্রধান কাজ। যাও, এই মুহূর্তে ওই সুন্দরী যুবতীকে আমার সামনে হাজির করো, অন্যথায় তোমার গর্দান কাটা যাবে। বাদশার আদেশ পেয়ে উজির তখন কয়েকজনকে সাথে নিয়ে হাজেরাকে খুঁজতে বেরিয়ে গেল। এদিকে Hajera এবং তার মা বিষয়টি বুঝতে পেরে মেলার এক পাশ দিয়ে বেরিয়ে বাড়ির দিকে ছুটে চললেন। উজির ইমরান সব অলিগলি খুঁজেও হাজেরাকে না পেয়ে ভয়ে অস্থির হয়ে গেল। অবশেষে ফিরে গিয়ে বাদশার কাছে ক্ষমা চেয়ে বলল, জাহাপনা, যেভাবেই হোক ওই সুন্দরীকে আমি আপনার সামনে হাজির করব। আজকের মতো আমার প্রাণ ভিক্ষা দিয়ে আমাকে আর একটা সুযোগ দিন। তখন বাদশা বলল, সাত দিনের মধ্যে যদি ওই সুন্দরী যুবতীকে আমার সামনে হাজির করতে ব্যর্থ হও, তাহলে তোমাকে মাটিতে গেড়ে পাথরের আঘাতে হত্যা করা হবে। এদিকে Hajera এবং তার মা তাদের ঘরে গিয়ে প্রবেশ করলেন। তখন Hajera কান্না জড়িত কণ্ঠে বললেন, আম্মাজান, আমার মনে হয় আমার জন্য এই ঘরে আর এক মুহূর্ত থাকা উচিত হবে না। বাদশার লোক হয়তো এক্ষুনি এখানে চলে আসবে, তাই আমি এই রাতের অন্ধকারেই কোনো গভীর জঙ্গলে যেতে চাই। আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমার ইজ্জত রক্ষা করেন। মা তার কলিজার টুকরা হাজেরাকে কেঁদে কেঁদে বললেন, তোমাকে আমি একা যেতে দেব না, তোমার সাথে আমিও যাব। তখন Hajera বলল, মা, আমাকে জঙ্গলের মধ্যে দৌড়ে পালাতে হবে, আপনি এই দুর্বল শরীর নিয়ে দৌড়ে পালাতে পারবেন না, সুতরাং আমাকে আপনি বিদায় দিন, আমি সুযোগ পেলে আপনাকে দেখে যাব। অতএব Hajera অত্যাচারী বাদশাহ সাধনের ভয়ে রাতের বেলা নিজ গৃহ ত্যাগ করে গভীর জঙ্গলের পথে চলতে লাগলেন। কষ্টে তার বুক ফেটে যাচ্ছিল। এদিকে তার মা দুই রাকাত নামাজ পড়ে দুই হাত তুলে হাজেরার জন্য দোয়া করছিলেন। ইতিমধ্যে কিছু লোক এসে উপস্থিত হলো এবং বাইরে থেকে বলতে লাগলো, এই সুন্দরী Hajera, ঘরের বাইরে বেরিয়ে এসো, আমরা বাদশার হুকুমে এখানে এসেছি, তোমাকে এক্ষুনি বাদশার দরবারে হাজির হতে হবে। অতঃপর সাড়া না পেয়ে তারা হঠাৎ করেই ঘরের মধ্যে প্রবেশ করে বৃদ্ধাকে ধমক দিয়ে বলল, Hajera তোমার কি হয়? সে এখন কোথায় আছে? তাকে বের করে দাও। তিনি বললেন, আমি হাজেরার মা, আমি জানি না Hajera এখন কোথায় আছে। তখন ইমরানের এক সঙ্গী বলল, তাকে উত্তম মাধ্যম দিলেই সব সত্যতা বেরিয়ে আসবে। এই বলে চাবুক দিয়ে বৃদ্ধাকে আঘাত করতে লাগলো। চাবুকের আঘাতে তার শরীর থেকে রক্ত পড়তে লাগলো। তারপর বাদশার কাছে নিয়ে গেল।
বাদশাহ যখন শুনতে পেল যে হাজেরার আর কোনো সন্ধান পাওয়া যায়নি, তখন সে আদেশ দিল, এই বৃদ্ধাকে কারাগারে বন্দী করে তার খাওয়া দাওয়া বন্ধ করে দাও, যতক্ষণ সে তার কন্যা কোথায় আছে তা না বলে। বাদশার আদেশে হাজেরার মাকে কারাবন্দী করা হলো। চাবুকের আঘাতের কারণে তার শরীর দিয়ে অনেক রক্ত ঝরছিল, ফলে তিনি বেহুশ হয়ে সেখানে মৃত্যুবরণ করলেন। এদিকে হাজেরা বাদশার ভয়ে গভীর জঙ্গলে লুকিয়ে রইলেন। এভাবে দিন অতিবাহিত হয়ে সন্ধ্যা হলো, তারপর রাত যখন একটু গভীর হলো, তখন হাজেরা লুকিয়ে লুকিয়ে নিজের বাড়িতে এসে উপস্থিত হলেন। এসে দেখেন ঘরের দরজা সম্পূর্ণ খোলা, ঘরের ভিতরে কোনো আলো নেই। হাজেরা মা মা বলে ডেকেও কোনো সাড়া পেলেন না। হাজেরা তার মাকে না পেয়ে এক প্রতিবেশীর বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করলেন। তখন প্রতিবেশী বললেন, হাজেরা, তুমি এখানে কোত্থেকে এসেছো? তোমাকে ধরার জন্য বাদশা পুরস্কার ঘোষণা করেছে। আজ সকালে তোমার মাকে মারধর করে বাদশার লোকেরা গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে। এই কথা শুনে হাজেরা চিৎকার করে কেঁদে উঠলেন। তখন প্রতিবেশী মহিলা বললেন, হাজেরা, তুমি পালিয়ে যাও, বাদশার লোকজন টের পেলেই তোমাকে ধরে নিয়ে বাদশার কাছে হাজির করবে। হাজেরা তখন চাপা কষ্ট বুকে দাফন করে চুপ হয়ে গেলেন। প্রতিবেশীর কাছ থেকে তার বৃদ্ধ মায়ের প্রতি অত্যাচারের কথা শুনে নিজের বিপদের কথা ভুলে গেলেন এবং বৃদ্ধ মাকে মুক্ত করার জন্য বাদশার কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু পর মুহূর্তেই কামুক সাধনের পাপের কথা মনে পড়তেই তিনি সম্পূর্ণ থেমে গেলেন। তখন প্রতিবেশী মহিলা তাকে বলল, হাজেরা, এখানে থাকা তোমার জন্য নিরাপদ নয়, তুমি এক্ষুনি এখান থেকে পালিয়ে যাও। এই কথা শুনে হাজেরা গভীর অরণ্যের দিকে আবার চলতে শুরু করলেন। এভাবেই অনাহারে অসহায় অবস্থায় পাঁচ দিন অতিবাহিত হয়ে গেল। ক্ষুধার জন্য দুর্বল হয়ে গাছের পাতা চিবিয়ে খেয়ে ক্ষুধার জ্বালা নিবারণ করলেন। ষষ্ঠ দিনে অত্যন্ত দুর্বল হয়ে গভীর বনে বড় গাছের নিচে তিনি ঘুমিয়ে পড়লেন। তারপর বহু লোকজনের চিল্লাচিল্লি শুনে হাজেরার ঘুম ভেঙে গেল। আসলে বাদশার সৈন্যদের ছোটাছুটির কারণেই বনের মধ্যে হইচই পড়ে গেল। পরিস্থিতি বুঝতে পেরে হাজেরা মনের ভিতরে ভয় চলে আসে। এমন সময় এক সৈন্য তার কাছে চলে আসে এবং চিৎকার করে বলে, এই তো হাজেরা। ফলে মুহূর্তের মধ্যেই অন্যরাও সেখানে এসে উপস্থিত হয়। হাজেরার অসহায়ত্ব দেখে তারা হু হু করে হাসতে লাগলো। হাজেরা তখন ভয়ে ব্যাকুল হয়ে দোয়া করলেন, হে আল্লাহ, হে দয়াময় প্রভু, তোমার এই দাসীর প্রতি নির্দয় হয়েও না। তুমি তো এই দাসীকে এত রূপ লাবণ্য সৌন্দর্য দান করেছ, আমাকে কলঙ্কিত করো না আল্লাহ। হাজেরার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেলেন। তারপর ইমরান যখন তার লোকজন নিয়ে হাজেরাকে বন্দী করার জন্য এগিয়ে যেতে লাগলো, তখন তাদের সকলের পা মাটির সঙ্গে আটকে গেল। ফলে হাজেরা সেখান থেকে চলে গেলেন। কিছুক্ষণের মধ্যে তারাও চলার শক্তি ফিরে পেল।
তাই তারা হাজেরার পিছে পিছে চলতে লাগলো। Hajera জঙ্গল পেরিয়ে নীল নদের তীরে গিয়ে নদীতে ঝাঁপিয়ে পড়লেন। অতঃপর নীল নদের বিশাল একটা ঢেউ এসে হাজেরাকে ভাসিয়ে নিয়ে গেল। ইমরান তার দলবল নিয়ে নদীর তীরে এসে দেখল Hajera মাঝ নদীতে ঢেউয়ের মধ্যে হাবুডুবু খাচ্ছে। তখন ইমরান বলল, তোমরা নদীতে ঝাঁপিয়ে পড়ো, তোমরা কাপুরুষ নাকি যে এই নদীর ঢেউ দেখে ভয় পাচ্ছ? একটা নারী হয়ে যদি নদীতে ঝাঁপিয়ে পড়তে পারে তাহলে তোমরা কেন পারবে না? তোমাদের পুরুষত্ব কোথায়? ওই মেয়েটাকে যদি আমরা ধরে না নিয়ে যেতে পারি তাহলে আমার গর্দান কাটা যাবে। তখন সৈন্যরা বলল, যে নারীর কাছে যেতে চাইলে পা অচল হয়ে যায়, যে নারী প্রচণ্ড ঢেউয়ের মধ্যে ঝাঁপিয়ে পড়তে পেরেছে সেই নারী সাধারণ কোনো নারী নয়। এই বলে তারা সকলেই সেখান থেকে চলে গেল। এবার ইমরান নদীর তীর দিয়ে একাই ছুটে চলল। কিছুদূর গিয়ে দেখতে পেল দুইজন ছেলে জ্ঞানহারা হাজেরাকে নিয়ে নদীর তীরে এসেছে। ইমরান তাদেরকে বলল, এই মেয়েটিকে বাদশার কাছে হাজির করার আদেশ হয়েছে, তাই আমি যা বলি তোমরা তাই করবে। অতঃপর ইমরান একটা পালকির ব্যবস্থা করল এবং ছেলেদেরকে নিয়ে পালকি করে হাজেরাকে বেহুশ অবস্থায় বাদশার বিশেষ কারাগারে নিয়ে গেলেন। সেখানে অতি সুন্দর বালাখানা, সোনার খাট, পালঙ্ক, মণিমুক্তার ঝাড়বাতি সবকিছুই আছে। সেখানে প্রহরী হলো সবাই নারী, কোনো পুরুষ সেখানে যেতে পারে না, কারণ বাদশা সাধন সেখানে সুন্দরী নারীদের নিয়ে তার কাম লালসা পূর্ণ করে। কিছুক্ষণ পর হঠাৎ করে Hajera জ্ঞান ফিরে এলো। তখন তিনি বললেন, আমি এখানে কেন? তখন একজন নারী প্রহরী এগিয়ে এসে বলল, মা, তোমার জন্য এই বালাখানা সাজানো হয়েছে, এখন থেকে তুমি এই বালাখানাতেই থাকবে। তখন Hajera বলল, এটা তো বাদশা সাধনের বালাখানা। মহিলা বলল, জি হ্যাঁ, এটাই বাদশার বালাখানা। বাদশা সাধনের আদেশেই তোমাকে এখানে আনা হয়েছে। এখন থেকে আমরা তোমার সেবা যত্নে নিয়োজিত থাকব। তখন Hajera বলল, আমাকে এখানে কেন আনা হয়েছে তা তোমরা অবশ্যই জানো। দয়া করে এই বাদশার হাত থেকে আমাকে রক্ষা করো। মহিলারা বলল, মা, আমরা তো তোমার বাদশার হুকুমের দাসী, আমাদের তো কিছুই করার নেই। Hajera তখন কান্না জড়িত কণ্ঠে বলল, আর কিছু যদি না পারো তাহলে তোমরা আমাকে হত্যা করে ফেলো। ইতিমধ্যেই একজন দাসী হাজেরার জন্য খাবার নিয়ে আসলো, কিন্তু Hajera কিছুই খেলেন না। তখন কেঁদে কেঁদে বললেন, তোমরা কি বলতে পারো এক সপ্তাহ আগে বাদশার লোকেরা আমার মাকে ধরে নিয়ে এসেছিল, তিনি এখন কোথায় আছেন, কেমন আছেন? তখন দাসী বলল, তুমি আগে খেয়ে নাও, তারপরে তোমার মাকে খবর দেব। এই কথা শুনে Hajera বুঝে গেলেন যে তার মা আর বেঁচে নেই।
তাই তিনি সেজদায় লুটিয়ে পড়ে কান্নায় কাতর হয়ে বললেন, হে আল্লাহ, হে দয়াময় প্রভু, এই হতভাগীর কি অপরাধ? নিজের ইজ্জত বাঁচানোর জন্য কত জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ালাম, নীল নদে ঝাঁপ দিলাম, তবু তুমি এদের কাছে আমাকে আবদ্ধ করলে কেন? এমন সময় এক অদৃশ্য গায়েবী আওয়াজ এলো, হাজেরা, আমি আমার প্রিয় বান্দা বান্দিদেরকে বিভিন্ন বিপদে ফেলে দুঃখ দিয়ে পরীক্ষা করে থাকি, তুমি ধৈর্য ধারণ করো। এই কথা শুনে হাজেরা বললেন, হে আল্লাহ, তোমার ইচ্ছা তাহলে পূর্ণ হোক। এর মধ্যে একজন দাসী এসে খবর দিল, মা, বাদশা তোমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন। এটা শুনে হাজেরা ঘৃণায় চোখ ফিরিয়ে নিল। তখন বাদশা সাধন এসে বলল, সুন্দরী, আমাকে দেখে মুখ ফিরিয়ে নিলে? এখানে তো তুমি আর আমি ছাড়া আর কেউ নেই। আমাকে বরণ করে নিলে তোমার মঙ্গল হবে। আমি আমার এই ধন ভাণ্ডার, সোনার গহনা, হিরে মণি মুক্তা সব তোমার হাতে তুলে দেব। এই বালাখানা সমস্ত দাস দাসী তোমার সেবায় নিয়োজিত থাকবে। সুতরাং আমাকে বরণ করে নিয়ে আমার প্রেম লালসা মেটাও। এটা শুনে হাজেরার ঘৃণায় শরীরটা ফেটে যাচ্ছিল। তিনি একদম চুপচাপ রইলেন। সাধন তাকে নীরব দেখে রেগে গিয়ে বলল, এই সুন্দরী, তুমি আমাকে দুর্বল ভেবো না। জীবনে আমি হাজার হাজার সুন্দরী নারী ভোগ করেছি। আমার কথায় রাজি না হলে আমি জোর করে তোমাকে ভোগ করেই ছাড়ব। এবার হাজেরা বুদ্ধি করে বলল, এত অধৈর্য হলে চলে? তুমি আমাকে বেগম রূপে বরণ করলে আমি সৌভাগ্য মনে করব। এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে আমাকে একটু সময় দাও। বাদশা সাধন এই কথা শুনে খুশি হয়ে বলল, বেশ ভালো কথা, তাহলে তুমি সুস্থ হলে আমাকে যা আদেশ করবে আমি তাই পালন করব। এই কথা শুনে বাদশা সাধন রাজদরবারে চলে গেলেন। কিছুদিন পর বাদশা আবার এসে বলল, কি সুন্দরী, তোমার মতামত কি এখনো ঠিক হয়নি? আমি যে আর ধৈর্য ধরতে পারছি না। তখন হাজেরা বলল, আমাকে আরো কিছুদিন সময় দিতে হবে। বাদশা সাধন বলল, তুমি কি আমার সাথে চালাকি করছো? সাবধান, ভুলে যেও না, তুমি আমার হাত থেকে কিছুতেই রেহাই পাবে না। আমি আর তিন দিন সময় দিচ্ছি, যদি রাজি না হও তাহলে আমি তোমাকে জোর করে ভোগ করব। এই কথা বলে সাধন চলে গেল। হাজেরা তখন কেঁদে কেঁদে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, দয়াময় প্রভু, আমার দেহ, মন, মান, ইজ্জত সবকিছুর তোমার হাতে সমর্পিত করলাম, তুমি আমাকে রক্ষা করো। বাদশাহ মদ পান করে হাজেরার নিকটে গিয়ে তাকে ধরার জন্য হাত বাড়ালো। তখন হাজেরা চিৎকার করে বলে উঠল, হে আল্লাহ, আমাকে রক্ষা করো। এই বলে হাজেরা ঘরের এক কোণে ঝাঁপিয়ে পড়লেন। ফলে অল্পের জন্য বাদশাহ তাকে ধরতে পারল না। এর মধ্যে বাদশাহ সাধনের দুই চোখ ভীষণ যন্ত্রণা শুরু হয়ে গেল, এমনকি অল্প সময়ের মধ্যে সে অন্ধ হয়ে গেল। তার চিৎকার শুনে সবাই তাকে ধরাধরি করে তার নিজের কক্ষে নিয়ে গেল, কিন্তু কোনোই লাভ হলো না।
তার দুই চোখ একেবারেই অন্ধ হয়ে গেল। ফলে হাজেরা তার হাত থেকে রক্ষা পেয়ে গেল। কিছুদিন অতিবাহিত হবার পর একদিন বাদশা সাধন হাজেরার কাছে এসে কাকুতি মিনতি করে বলল, হে পুণ্যবতী রমণী, তোমার সাথে আমি যে অন্যায় অত্যাচার করেছি তার জন্য আমাকে ক্ষমা করে দাও, আর আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, তিনি যেন আমার চোখের আলো ফিরিয়ে দেন। বাদশা সাধন এভাবেই বারবার কান্নাকাটি করায় বিবি হাজেরা তার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। ফলে বাদশার একটি চোখ ভালো হয়ে গেল। ভালো হবার পর ভয়ে বাদশা সাধন আর কখনোই হাজেরার দিকে অসৎ খেয়াল করেনি। কিন্তু সে পুনরায় উজির ইমরানকে হুকুম দিয়ে বলল, তুমি নিত্য নতুন সুন্দরী রমণীদেরকে আমার সামনে এনে হাজির করবে, আর বিবাহিত নারীদের স্বামীদেরকে হত্যা করে তাদের স্ত্রীদেরকে আমার কাছে নিয়ে আসবে। ঠিক এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারাহকে নিয়ে মিশরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি তার স্ত্রীকে নিয়ে চিন্তিত হয়ে পড়লেন, কারণ বাদশার সৈন্যরা দেখে ফেললে মহা বিপদ হয়ে যাবে। অবশেষে ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারাহকে নিয়ে একটি সিন্ধুকে প্রবেশ করিয়ে সিন্ধুকটি উটের পিঠে বসিয়ে চলতে লাগলেন। অতঃপর রাস্তায় সৈন্যরা ইব্রাহিম আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলল, তুমি তোমার সিন্ধুকটি খোলো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সিন্ধুকটি খুলতে আমার অসুবিধা রয়েছে, তোমরা এর ওজন পরিমাপ করো, ওজন অনুসারে আমি টাকা দিয়ে দেব। কিন্তু সৈন্যরা এই প্রস্তাব মানতে নারাজ। তারা তর্ক করার পর নিজেরাই সিন্ধুকটি খুলে আশ্চর্য হয়ে গেল। তারা দেখল সিন্ধুকের ভিতরে এক পরম সুন্দরী যুবতী বসে আছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি আমার স্ত্রী সারার মান ইজ্জত রক্ষা করো, আর বাদশা সাধনকে তুমি হেদায়েত দান করো। অতঃপর সৈন্যরা তাদেরকে নিয়ে রাজ দরবারে হাজির করলেন। বাদশা সাধন ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এই পরমা সুন্দরী তোমার কি হয়? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সে আমার ছোট বোন, কারণ স্বামীর পরিচয় দিলে তাকে হত্যা করা হতো, তাই বোন বললেন। যাই হোক, এই কথা শুনে বাদশা বললেন, তোমার বোনকে আমার নিকট রেখে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সে সাবালিকা মেয়ে, সে নিজেই নিজের মালিক, সুতরাং তার কাছে জিজ্ঞাসা করুন। বাদশা সাধন তখন সৈন্যদের আদেশ করল, এই পুরুষটাকে কারাগারে বন্দী করে রাখো, আর মহিলাকে আমার নিজ কক্ষে রেখে দাও। অতঃপর নির্দেশ মতো তাই করা হলো। কিছুক্ষণ পর বাদশা সাধন বিবি সারার নিকটে এসে বললেন, হে সুন্দরী, তুমি কি আমার প্রস্তাবে রাজি আছো? তখন বিবি সারাহ জবাব না দিয়ে এক মনে আল্লাহর জিকির করতে লাগলেন। তখন বাদশা সাধন বলল, তুমি উত্তর দাও আর নাই দাও, তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমি তোমাকে ভোগ করেই ছাড়ব।
এরপর বিবি সারাহ বললেন, কার সাথে কি বলছো? তোমার কি আল্লাহর ভয় নেই? বাদশা সাধন অট্ট হাসি হেসে বলল, আমি কাউকে ভয় করি না। এই কথা বলে সে বিবি সারাহ এর দিকে এগিয়ে যেতে চাইল, কিন্তু তা পা দুটোকে আর উঠাতে পারল না, মাটির সাথে যেন আটকে গিয়েছে। তখন বাদশা চিৎকার করে বলল, তুমি আমাকে জাদু করেছ, তোমার চালাকি আমি বুঝতে পারছি। এই বলে তার সমস্ত শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ে তার কাম বাসনা চরিতার্থ করতে চাইল, কিন্তু উপুড় হয়ে পড়ে তার কপাল ফেটে গেল এবং ভালো চোখের দৃষ্টিশক্তি হারিয়ে আবার সে পুনরায় অন্ধ হয়ে গেল। এবার বলে উঠল, তুমি আমার চোখের ওপর জাদু করেছ, তুমি আমার কারাগারে বন্দী, আজ হোক বা কাল হোক যে কোনো একদিন তুমি আমার হাতে ধরা পড়বে। তখন বিবি সারাহ বললেন, আমি জাদুকর নই, আমি নবী ইব্রাহিম আলাইহিস সালামের বিবি। যদি বাঁচতে চাও তাহলে আল্লাহর নবীকে মুক্ত করে দিয়ে তার কাছে ক্ষমা চাও। এই কথা শুনে বাদশাহ সাধনের মনে নাড়া দিয়ে উঠল। হঠাৎ তার মনে পরিবর্তন এসে গেল। অতঃপর বাদশাহ সাধন ইব্রাহিম আলাইহিস সালাম এবং বিবি সারাহকে মুক্ত করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম মুক্তি পেয়ে বাদশাহ সাধনকে জিজ্ঞাসা করলেন, হে বাদশাহ, তোমার এই অবস্থা কেন? বাদশাহ সাধন তখন কান্না বিজড়িত কণ্ঠে বলতে লাগলো, আমি না বুঝেই আপনার সাথে অনেক অন্যায় অত্যাচার করেছি এবং অপব্যবহার করেছি, আপনারা আমাকে ক্ষমা করে দিন। আমি জীবনে অনেক অন্যায় করেছি, আল্লাহর কাছে ক্ষমা চাইতে আমার সাহস হয় না। আমি কিভাবে মুক্তি পেতে পারি? আপনি তো আল্লাহর নবী, দয়া করে আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আপনি তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চান, তওবা করে পবিত্র মনে ক্ষমা চাইলে নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। এই আশ্বাস বাণী শুনে বাদশা সাধন জীবনের সমস্ত কামনা বাসনা ত্যাগ করে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা শুরু করল। তার দু চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো, ফলে তার অন্ধত্ব দূর হয়ে দৃষ্টিশক্তি ফিরে এলো এবং চরম শক্তিও ফিরে পেল। তখন বাদশা সাধন বলল, হে আল্লাহর নবী, আপনি আমাকে আপনার ধর্মে প্রবেশ করান। বাদশা সাধন ইব্রাহিম আলাইহিস সালামের সত্য ধর্ম গ্রহণ করে বলল, হে আল্লাহর নবী, আপনি আমার এই সমস্ত ধন ভান্ডার বাদশাহী সবকিছুই নিয়ে নিন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, আমি তোমার বাদশাহী নিতে আসিনি, আমি আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করতে এসেছি। তুমি তোমার বাদশাহীর পথেই থাকো এবং ন্যায় বিচার করো। তখন বাদশা বলল, তুমি তোমার স্ত্রী সহ আমার এই রাজপ্রাসাদে বসবাস করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, আল্লাহ তাআলা আমাকে এক জায়গায় বসে আরাম আয়েশে সময় কাটানোর জন্য দুনিয়াতে পাঠাননি, মানুষকে সঠিক পথ দেখানোর জন্য পাঠিয়েছেন। তাই এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয়।
এবার বাদশাহ সাধন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হুজুর, আমি রূপের নেশায় পাগল হয়ে Hajera নামের এক মিশরের সুন্দরী নারীকে ধরে এনে আমার এই কারাগারে বন্দী করেছিলাম। আমি তাকে ভোগ করতে গিয়ে আমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলি। আমি আমার জীবনে অনেক নারী দেখেছি, কিন্তু মাত্র এই দুজন নারী আমাকে মুগ্ধ করেছে। সেটা হলো আপনার স্ত্রী বিবি সারাহ এবং মিশরের সুন্দরী রমণী বিবি হাজেরা। বর্তমানে তিনি আমার কারাগারে বন্দী আছেন, কিন্তু তাকে বন্দী রেখে তার মূল্যবান জীবন নষ্ট করার কোনো মানেই হয় না। এখন আমি কি করব, আর এই পবিত্র নারীকে কার হাতেই বা তুলে দেব? এখন আপনার মতো এক মহামানব আল্লাহর নবীকে পেয়ে আমি এই সমস্যা থেকে মুক্তি পেতে চাই। আপনি হাজেরার দায়িত্ব গ্রহণ করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটি অপরিচিত যুবতী নারীর দায়িত্ব নিতে রাজি ছিলেন না, তাই তিনি জবাব দিচ্ছিলেন না। হঠাৎ করে বিবি সারাহ বলে উঠলেন, এখন থেকে হাজেরার দায়িত্ব আমি নিলাম, আপনি তাকে মুক্ত করে দিন। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারাহ ও হাজেরাকে নিয়ে জেরুজালেমের দিকে রওনা হলেন।